Hello aspirants, welcome to our channel TR Solution Academy. তো আজকে আমরা এসএসসি গ্রুপ সি এবং ডির 20 নাম্বার প্র্যাকটিস ক্লাসে চলে এসেছি, ঠিক আছে? চলো আজকের ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে। এক ব্যক্তি টাকায় 20টি লজেন্স ক্রয় করে, টাকায় কটি বিক্রি করলে 5% তার লাভ হবে? ওকে, আচ্ছা, এক টাকায় একজন 21টা লজেন্স ক্রয় করে, এখানে 21টা বলেছে, এক টাকায় 21টা লজেন্স সে কিনছে, এবার এক টাকাতে কটা বিক্রি করলে তার 5% লাভ হবে, এটা আমাকে বের করতে হবে। তাহলে দেখো 21টার কস্ট প্রাইস কত আমার 1 টাকা, তাহলে একটার কস্ট প্রাইস কত 1/21 টাকা, 1/21 টাকা হচ্ছে কস্ট প্রাইস। এটাকে বিক্রি করব 5% লাভে, 5% লাভ মানে কি 105%-এ বিক্রি করব, তাহলে 1/21-এর 105% কত, এটা হচ্ছে সেলিং প্রাইস হয়ে গেল। ওকে, 21 দিয়ে করলে এটা 5, 5 দিয়ে করলে 5 20 100, তাহলে সেলিং প্রাইস, সরি সি লিখলাম, সেলিং প্রাইস সমান সমান 1/20, 20টা বাদিকে গুণ করলাম, 20টার সেলিং প্রাইস কত 1 টাকা, তার মানে 1 টাকায় 20টা আমার লজেন্স বিক্রি করতে হবে। 1 নম্বর অপশনটা সঠিক উত্তর। এবার যদি এত কিছু না করে তুমি শুধু পরীক্ষায় এইটুকুনি করো যে 1/21, 21টা কিনেছে 1/21, তার 5% লাভ, 5% মানেই 21/20, তাহলে হয়ে গেল, ক্যান্সেল করে দিলাম, 1/20 আসলো, 1/20 মানে 20টা কিনবো, 20টা বিক্রি করবো। ওকে, নেক্সট, হরিশ এবং বিমল একটি কাজ 20 দিনে সম্পন্ন করতে পারে। হরিশ প্লাস বিমল একটা কাজ 20 দিনে করে, তারা 15 দিন ধরে কাজ করে, তারপর বিমল চলে যায়, তাহলে তারা 15 দিন কাজ করেছে, তারপরে বিমল চলে গেছে, বাকি কাজটা হরিশ একাই 10 দিনে সম্পূর্ণ করে। আচ্ছা, বাকি কাজটা কত আছে? দুজনে মিলে একটা কাজ 20 দিনে করছে, তার মধ্যে দুজনে মিলে 15 দিন কাজ করা হয়ে গেছে, তাহলে বাকি যে কাজটা সেটা দুজনের, মানে হরিশ প্লাস বিমলের কতদিন লাগার কথা? 20 - 15, 5 দিন লাগার কথা। এই বাকি কাজটা হরিশ একা কয়দিনে করছে? 10 দিনে করছে। তাহলে এখান থেকে আমরা এফিসিয়েন্সি বের করব কি করে? 5 আর 10-এর লসাগু 10, তাহলে 5 দুগুণি 10, 10 একে 10, দুজনের এফিসিয়েন্সি 2 ইউনিট, একার এফিসিয়েন্সি 1 ইউনিট, দুজনের 2 ইউনিট, একার 1 ইউনিট, তার মানে কি যে বিমল আছে তার এফিসিয়েন্সি 1 ইউনিটই হবে। হরিশের এফিসিয়েন্সি 1 ইউনিট পার ডে, দুজনের এফিসিয়েন্সি 2 ইউনিট পার ডে, তাহলে অবশ্যই বিমলের এফিসিয়েন্সি 1 ইউনিট পার ডে হবে। ওকে, কোশ্চেনে কি বলেছে? হরিশ একাই পুরো কাজটা যদি করতো তাহলে কতদিন সময় লাগবে? আচ্ছা, দুজনের এফিসিয়েন্সি কত? 2 ইউনিট পার ডে, ওরা দুজনে 20 দিন কাজ করেছে, একদিনে তারা দুটো কাজ করে, তাহলে 2 দিনে তারা 20 ইন্টু দুটো কাজ করবে। এই কাজটা হরিশ একা করবে। ওকে, আচ্ছা, হরিশ একদিনে একটা কাজ করে, তাহলে এই কাজটা কতদিনে করবে? এটা বাই একদিনে, তাহলে 20 দুগুণি 40 দিনে। সি অপশনটা কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন।
একজন ব্যবসায়ী তার ক্রয় মূল্যের 16% কমে একটি পণ্য বিক্রি করে। যদি সে এটি আরো 192.20 টাকায় বিক্রি করত তবে সে 15% লাভ করত। তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? দেখো ফার্স্টে দেখো, আমি যদি ধরে নিই দ্রব্যটার ক্রয় মূল্য ছিল 100 ইউনিট টাকা, তাহলে এর থেকে 16% কমে বিক্রি করছে, তাহলে মাইনাস 16%-এ বিক্রি করছে বা মাইনাস 16 ইউনিটে বিক্রি করছে, 16 ইউনিট কমে বিক্রি করছে, তাহলে 100 থেকে 16 বাদ দিলে কত হয়? তোমরা যদি ওটা বের করো 100 মাইনাস 16 তাহলে কত? 84। তাহলে মাইনাস 16 বাদ দিয়ে তোমরা 84ও বের করতে পারো, যে 100 টাকার জিনিসকে সে 84 ইউনিট টাকায় বিক্রি করছে, ঠিক আছে। এবার বলেছে এর থেকে যদি সে 192.20, তার মানে 192.2 টাকা যদি বেশিতে বিক্রি করতো তাহলে তার 15% লাভ হতো। 15% মানে 100 থেকে 15 ইউনিট বেশি, 115 ইউনিটে সে বিক্রি করতো, ঠিক আছে। ফার্স্টে 16% কমে বিক্রি করছে মানে 84 ইউনিটে বিক্রি করছে, তারপরে সে যদি আরো 192.20 টাকা বেশিতে বিক্রি করতো তাহলে 15% লাভ হতো, মানে 115 ইউনিটে বিক্রি করছে। এখান থেকে যদি আমি ইউনিটের ডিফারেন্সটা নিই, 84 থেকে 105 হচ্ছে, 84 থেকে 105 মানে 80, 90, 100, 110, 31 ইউনিট বেশিতে বিক্রি করছি। আর 31 ইউনিটের ভ্যালু কত? 192.2 টাকা। 31 ইউনিটের ভ্যালু 192.2 টাকা, তাহলে এক ইউনিটের ভ্যালু কত? 192.2 বাই 31 টাকা। আমার ক্রয় মূল্য 100 ইউনিট, তাহলে এখান দিয়ে 100-র ভ্যালু কত হবে? ইন্টু 100। দশমিক তুললে নিচে 10 আসে, 0 0 কেটে গেল, তাহলে অ্যান্সার 31 দিয়ে আমি কাকে ভাগ করবো? 19220। করো, কত দিয়ে করবো? 6 দিয়ে 6 1 6, 3 6 18, 62, 31 দুগুণি 62, আর এই জিরোটা নামলো, এটা এখানে চলে গেল, 620 টাকা হয়ে গেল দ্রব্যটার ক্রয় মূল্য। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন, কত বছরে 8% হারে সুদ আসলের 2/5 গুণ হবে? কত বছরে 8% হারে সুদ আসলের 2/5 গুণ হবে? তাহলে ইন্টারেস্টটা কি বলেছে? 2/5 গুণ হবে আমার প্রিন্সিপালের। তাহলে প্রিন্সিপালটাকে যদি আমি 5 ইউনিট ধরে নিই তাহলে ইন্টারেস্টটা কত আমার 2 ইউনিট হচ্ছে। প্রিন্সিপালকে নিচেরটা ধরলে ওপরটা ইন্টারেস্ট হচ্ছে। আচ্ছা, 5 টাকার মধ্যে আমি 2 টাকার সুদ পাচ্ছি, তাহলে কত শতাংশ সুদ পাচ্ছি? 2/5 ইন্টু 100%। 5 টাকার মধ্যে 2 টাকা সুদ পাচ্ছি, তাহলে কত শতাংশ? 2/5 ইন্টু 100, 5 20 100, 20 দুগুণি 40%। তাহলে আমি 40% সুদ পাচ্ছি। 40% সুদ পাচ্ছি আমি 8% হারে। 8% আমি যদি প্রতি বছর সুদ পাই তাহলে 40% সুদ পাওয়ার জন্য আমার কত বছর ওয়েট করতে হবে? 40/8 বছর। তাহলে 5 8 40, 5 বছর। কারেক্ট অ্যান্সার সি অপশনটা সঠিক উত্তর। আমি বছরে 8% করে সুদ পাচ্ছি, তাহলে 40% কত দিনে পাবো? 5 বছরে, 5 8 40%। ওকে, নেক্সট, এক ব্যক্তি একটি টিভি বাজার দরের 20% কমে কিনে বাজার দরের 20% বেশিতে বিক্রি করলে কত শতাংশ লাভ হবে? আচ্ছা ধরো একটা জিনিসের বাজার দাম মানে মার্কেট প্রাইস ধরো 100 টাকা, তাহলে এর থেকে একজন 20% কমে কিনছে মানে 80%-এ কিনছে, ওকে, এবং সে বাজার দামের থেকে 20% বেশিতে বিক্রি করছে, মানে 100-র থেকে 20% বেশি 120 টাকায় বিক্রি করছে। একজন দোকানদার 80 টাকায় কিনছে, 120 টাকায় বিক্রি করছে, লাভ কত হচ্ছে? 40 টাকা লাভ হচ্ছে। কতর মধ্যে? 80-র মধ্যে। তাহলে শতকরা কত লাভ? ইন্টু 100% লাভ। 40 দুগুণে 80, 2 দিয়ে করলে 50 দুগুণে 100, 50% আমার প্রফিট, মানে এ অপশনটা কারেক্ট অ্যান্সার। ওকে, ক্লিয়ার? চল নেক্সট কোশ্চেন। 15টি সংখ্যার গড় 45, একটি নতুন সংখ্যা যোগ করলে গড় 47 হয়, নতুন সংখ্যাটি কত? 15টা সংখ্যার গড় আমার 45, একটা নতুন সংখ্যা অ্যাড করছি, 16টা সংখ্যা হচ্ছে, 16টা সংখ্যার গড় কত? 47। তাহলে যে 16 নাম্বার সংখ্যাটা যোগ করলাম তার মান কত? আচ্ছা সবার আগে দেখো 45 থেকে 47 হচ্ছে, কত গড় বেড়েছে? 2 আমার গড় বেড়েছে। তাহলে 16টা সংখ্যা সমষ্টিতে কত বাড়বে? 16 দুগুণি 32 বাড়বে। এইবার কথা, যদি আমি ধরে নিচ্ছি যে নতুন সংখ্যাটা সেটা আগের গড়ের সমানই এসছিল, মানে 45 ধরো নতুন সংখ্যাটা, নতুন যে সংখ্যাটা সেটা ধরো আগের যে গড় ছিল তার সমান এসছিল, তাহলে আমার গড়ে কোনো চেঞ্জ হতো না, ঠিক আছে, সমষ্টিতেও কোনো আমার এফেক্ট পড়তো না। কিন্তু এই যে 32টা আমার বেশি এসছে, 32টা কোথা থেকে আসলো? যে নতুন সংখ্যাটা এসছে সে নিশ্চয়ই 32 আমার বেশি নিয়ে এসেছে, তাহলে সে কত নিয়ে এসেছে? 45 প্লাস আমার 32, তাহলে 5 আর 2 7, 4 আর 3 7, তাহলে নতুন সংখ্যাটা 77 নিয়ে এসেছে, মানে এ অপশনটা কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট একটা সিম্পলিফিকেশন আছে। দেখো এই সিম্পলিফিকেশনই ম্যাক্সিমাম লোকে ভুল করে, কেন? কারণ এখানে একটা দেখো আমাদের ওপরে বার আছে। আচ্ছা এক সেকেন্ড, আগেরটা 6 নাম্বার, এটা 10 নাম্বার কেন হলো? এটা 8 নাম্বার হওয়ার কথা, ঠিক আছে। দেখো এখানটা আমাদের কি পাওয়ারে একটা বার আছে, তাহলে সবার আগে দেখো আমাদের বদমাসের আগে ভি বদমাস বলে ফর্মুলা হয়, অনেকে বদমাস বলে পড়ে, অনেকে ভি বদমাস পড়ে। ভি মানে হচ্ছে ভাইনাকুলার ব্র্যাকেট, যেটা মাথার উপরে থাকে, তাহলে তার কাজ সবার আগে হয়, মানে কি এই টুকুনিকেই একটা তুমি ব্র্যাকেট ধরতে পারো, কোনো মাইনাস প্লাস চেঞ্জ হয় না, যে অনেকেই ভাবতে পারে এখানে মাইনাস আছে এখানে মাইনাস আছে, সেগুলো কিচ্ছু চেঞ্জ হয় না। তোমার এই যে যতটার মাথায় বার থাকবে সেই টুকুনির কাজ তোমরা আগে করে নেবা। ওই 8-এর আগে মাইনাস আছে না প্লাস আছে সেটা তোমার দেখার দরকার নেই। এটাতেই অনেকে গন্ডগোল করে যে স্যার -8 -5 আছে, তা তো -13 হয়, কিন্তু না, আমাকে এইটুকুনি ব্র্যাকেট আছে, তাহলে 8 মাইনাস 5-এর কাজটা আমরা আগে করব। 8 থেকে 5 বাদ দিলে কত? 3 হয়, হয়ে গেল। এবার 7 থেকে -3, 7 থেকে 3 বাদ দিলে কত? 4 হয়। 4-এর সাথে 2টা গুণ আছে, 4 দুগুণি 8, তাহলে সেকেন্ড ব্র্যাকেটে 6 প্লাস 8 হলো। এবার ফার্স্টে আছে 18 মাইনাস 5 মাইনাস এটা, তাহলে 18 বিয়োগ থার্ড ব্র্যাকেটে 5 মাইনাস 6 আর 8 কত হয়? 6 6 12 13 14, 5 থেকে 14 বাদ দিচ্ছি, 5 থেকে 14 বাদ দিলে কত হচ্ছে 9, 18 মাইনাস এটা থার্ড ব্র্যাকেটে মাইনাস 9, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, 18 প্লাস 9, তাহলে অ্যান্সার কত 27। 27 মানে সি অপশনটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, এটা আমাদের 10 নাম্বার না 8 নাম্বার কোশ্চেন ছিল। নেক্সট কোশ্চেন, 13 জনের গড় আয় 20,000 টাকা, যদি প্রত্যেকে কালী পুজোর মাসে 3,000 টাকা বেশি পায় তাহলে ওই মাসে গড়ে সবাই কত টাকা পেয়েছে? আচ্ছা, 13 জনে গড়ে 20,000 টাকা 20K করে টাকা পেয়েছে প্রত্যেকে, গড় মানে প্রত্যেকে 20,000 টাকা করে পেয়েছে। এবার প্রত্যেকের যদি কালী পুজোর মাসে 3,000 টাকা করে বেশি আয় হয়, সবাই ধরো 3,000 টাকা 3,000 টাকা 3,000 টাকা করে বেশি আয় হয়েছে, তাহলে গড়ে কি হবে? গড়েও আমার 3,000 টাকা বেশি আয় হবে। তাহলে 20 আর 3 23,000 টাকা আমার সকলের গড় আয় হবে, মানে বি অপশনটা কারেক্ট অ্যান্সার। আচ্ছা, একটা ছোট্ট করে কথা বলছি, আমাদের প্রত্যেকের সাথে আমাদের যা ইকুয়েশন হয় গড়েও আমাদের সেই ইকুয়েশনই হয়। ধরো প্রত্যেকের মাথা পিছু 10 টাকা বেড়েছে, তাহলে গড়ও আমার 10 টাকা বাড়বে। ধরো প্রত্যেকের মাথা পিছু 20 টাকা কমেছে, তাহলে গড়ও আমার 20 টাকা কমবে। প্রত্যেকের মাথা পিছু ধরো প্রত্যেকের মায়না ডবল হয়েছে, তাহলে গড়ও আমার ডবল হবে। আবার প্রত্যেকের মায়না ধরো আমাদের অর্ধেক হয়েছে, তাহলে গড়ও আমাদের অর্ধেক হবে। ওকে, চলো নেক্সট কোশ্চেন। তিনজন এ বি সি এর প্রাপ্ত মূলধনের অনুপাত 4:3:2, A is to B is to C, এদের মূলধন অনুপাত 4:3: কত 2। এবার বলেছে যদি এ সি এর থেকে 350 টাকা বেশি পায়। আচ্ছা, এখানে দেখো এ সি এর থেকে ক টাকা বেশি পাচ্ছে, 4 2 এর থেকে 2 ইউনিট টাকা বেশি পাচ্ছে। এই 2 ইউনিটের ভ্যালু কোশ্চেনে 350 টাকা বলে দিয়েছে। এবার কোশ্চেনে বলেছে যে তাহলে তিনজনে মোট কত টাকা পাবে। আচ্ছা, তিনজনে ক টাকা পাচ্ছে? এ 4 ইউনিট পাচ্ছে, বি 3 ইউনিট পাচ্ছে, সি 2 ইউনিট পাচ্ছে। তাহলে তিনজনে মিলে 4 আর 3 7 আর 2 9 ইউনিট পাচ্ছে। তাহলে 2 ইউনিটের ভ্যালু 750 হলে, 350 হলে 1 ইউনিটের ভ্যালু 350 বাই 2 মানে 17 দুগুণি 34, 175। 1 ইউনিটের ভ্যালু 175, তাহলে 9 ইউনিটের ভ্যালু কত হবে? 175 ইন্টু কত 9। এবার দেখো এখানটা তোমাদের গুণ করার কোনো দরকার নেই, এই অঙ্কে তোমাদের গুণ করার কোনো দরকার নেই। কেন? আমি যদি এখান থেকে বলি 5 নং 45 ইউনিট ডিজিট 5, আমি এখান থেকে বলতে পারি 5 নং 45 ইউনিট ডিজিট 5, সেখান থেকে একবারে বলতে পারি সি অপশনটা কারেক্ট অ্যান্সার। যদি আমি এই অঙ্কে গুণটা না করতাম তাহলে কি করতাম, 2 ইউনিটের ভ্যালু 350 আছে, 1 ইউনিটের ভ্যালু 175 আছে, 9 ইউনিটের ভ্যালু 175 ইন্টু 9, তাহলে 175-এর ইউনিট ডিজিট 5 আর 9-এর ইউনিট ডিজিট 9, দুটোকে গুণ করলে 5 নং 45 ইউনিট ডিজিট 5 হয়, তাহলে সেখান থেকে সি অপশনটা কারেক্ট অ্যান্সার। এবার কেউ যদি বলো আমি গুণ করব, তাহলে গুণ করো 175কে 9 দিয়ে গুণ করবা। অনেকে ডিরেক্ট করবা যে 175 গুণ 9, কিন্তু আমি এই গুণটাকে প্রেফার করি না, আমি করব 175 ইন্টু 9কে 10 মাইনাস 1 লিখবো।
175কে 10 দিয়ে গুণ করলে 1750 হবে, আর মাইনাস 175 ইন্টু 1, 175 মাইনাস হবে। তাহলে এটা হলো 5, এটা 8, 8 আর সাথে 15, এটা হলো 2, 5 আর 2 এর সাথে 1, 1575। তাহলে সি অপশানটা কারেক্ট অ্যান্সার। 9 দিয়ে গুণ করার থেকে আমার 10 দিয়ে গুণ করে 1 দিয়ে গুণ করে বিয়োগ করাটা বেশি সুবিধা। এবার অনেকে 9 দিয়ে গুণ করতেও সুবিধা লাগবে, অনেকের এটা করতেও সুবিধা লাগবে, যার যেটা সুবিধা তোমরা সেটাতে করবা। ওকে, চলো নেক্সট কোশ্চেন। এ হলো বি এর 5 গুণ, এর থেকে বি কত শতাংশ কম? আচ্ছা, এখানটা অনেকে গন্ডগোল করে, অনেকে এটাকে 5 গুণ ভাবে, অনেকে এটাকে 5 গুণ বেশি ভাবে, এইখানটাতেই গন্ডগোল। দেখো যদি আমার 5 গুণ বেশি হতো তাহলে এখানে গুণের পরে বেশি কথাটা লিখে দিত, ঠিক আছে? এখান আর ইংলিশে যদি হয় তাহলে মোর লিখে দিত, আর এখানে শুধু 5 টাইমস বলেছে, মানে 5 গুণ। 5 গুণ মানে এ আর বি এর রেশিও কত? বি যদি 1 হয়, বি যদি 1 হয় তাহলে এ কি বি এর 5 গুণ, মানে এ হচ্ছে 5 হবে। বি যদি 1 হয় তাহলে এ তার 5 গুণ, মানে এ 5 হবে। ওকে, এবার বলেছে এর থেকে বি কত শতাংশ কম, এর থেকে বি কত শতাংশ কম। এখান থেকে তুমি বলো এ 5 ইউনিট, বি 1 ইউনিট, তাহলে এ বি এর থেকে বি, সরি কোশ্চেনটা ভুল বলেছিলাম, এর থেকে বি কত শতাংশ কম, তাহলে এ হচ্ছে 5 ইউনিট, বি হচ্ছে 1 ইউনিট, তাহলে বি যে 1 ইউনিট সেটা 5-এর থেকে কত কম? 5-এর থেকে 4 ইউনিট কম। কার থেকে কম? 5-এর থেকে কম, তাহলে ডিভাইডেড 5, যার থেকে কম বলে সেটাকে আমরা নিচে লিখি, তাহলে 4/5 ইন্টু 100%, কাটাকাটি করলে 5 কুড়ি 100, 4 দুগুনি 8, 80, 80% আমার কারেক্ট অ্যান্সার। 80% মানে কোথায়? সি অপশানটা আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, বুঝতে পেরেছো? ওকে, আচ্ছা তোমাদের জন্য একটা ঘোষণা আছে, সেটা হচ্ছে যে আমাদের হাবড়াতে অফলাইন ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে। তো যারা যারা ভাবছো যে আমাদের অফলাইন ব্যাচে এনরোল করবে, তারা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে 9933861005, ওই নাম্বারে আমাদের সাথে কল করে কন্ট্যাক্ট করে নিতে পারো। ঠিক আছে, অফলাইন ব্যাচে যোগাযোগের জন্য এই নাম্বারটা আছে। যারা ভাবছো যে না অফলাইনে এসে পড়বে, আমাদের হাবড়াতে ব্রাঞ্চ আছে, তোমরা চাইলে কন্ট্যাক্ট করেও আসতে পারো, আর চাইলে ডিরেক্টলি তোমরা গুগল ম্যাপের মাধ্যমে তোমরা এসে কন্ট্যাক্ট মানে কথা বলে যেতে পারো। ঠিক আছে, তো আজকের জন্য এইটুকুনি। ক্লাসটা ভালো লাগলে প্রত্যেককে বলবো ক্লাসটাকে অবশ্যই একটুখানি লাইক করে দিও। যারা যারা চ্যানেলের প্রথমবার এসছো আমাদের, অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সামনেই তোমাদের পরীক্ষা, অবশ্যই ক্লাসগুলো ভালো করে করো, ম্যারাথন ক্লাসগুলো ভালো করে করো, ক্লাসটাকে বন্ধু বান্ধবের সাথে একটুখানি শেয়ারও করে দিও। ঠিক আছে, তাহলে এই অবধি রাখলাম আজকের ক্লাসটা। ঠিক আছে, তোমাদের যদি কোনো কোয়ারি থাকে বা কোনো ফিডব্যাক থাকে সেটা অবশ্যই আমাদের সাথে শেয়ার করো কমেন্টে। ওকে, চলো তাহলে এন্ড করলাম, বাই।